আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা শুধুই দুনিয়া নিয়ে ব্যস্ত তাদের জীবনের সুখগুলো চর্মচক্ষে সুখ মনে হয়, আসলেই তারা অসুখী, পেরেশান, হয়রান। সম্পদ রক্ষার চিন্তায় পেরেশান, সম্পদ বৃদ্ধির চিন্তায় পেরেশান। এত পেরেশানি তাদের উপর এসে যায় যে লোকগুলো অবশেষে উচ্চ রক্তচাপে ভোগে। যারা দুনিয়া চায় আল্লাহ তাহাদের দুনিয়ার ঝামেলায় এমনইভাবে ফাঁসিয়ে দেন যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার ঝামেলা থেকে তারা রেহাই পায় না। কত বিচিত্র এই দুনিয়া, বিচিত্র এই দুনিয়ার জিন্দেগি। আমার কাছে এক লোক আসে, আমার সম্পদের অভাব নেই, কিন্তু পেরেশানি আমার নিত্যদিনের সঙ্গী। বললাম, বলুন কি হয়েছে? লোকটি বলল, আমার সম্পদের ভাগাভাগি নিয়ে আমার সন্তানরা একে অপরকে হত্যা করতে চায়। আমার সম্পদ আমার জন্য এখন গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। এখন আমি কি করব? আফসোস হয় আমার, কেন এত সম্পদ কামাই করলাম? দিন ধর্ম সব ভুলে যে সম্পদের পাহাড় গড়েছি সেগুলো এখন আমার সর্বনাশ হয়ে দেখা দিয়েছে। বললাম, দেখুন, সম্পদ কামাই করতে গিয়ে নিজের আরাম আয়েশ সব ভুলে আল্লাহকে ভুলেছিলেন, আর এই বৃদ্ধ বয়সে এ সম্পদ আপনার আরাম আয়েশ কেড়ে নিয়েছে। আমাদের পূর্ববর্তী বুজুর্গগণ এ কারণে দুনিয়াকে দূরে ঢেলে দিয়েছিল। এখন আর কি করবেন? এ সম্পদের মায়া ছেড়ে চলে আসুন আমাদের পথে। পথে পথে ঘুরে দিকহারা মানুষগুলোকে আল্লাহর পথে ডাকি। দুনিয়া কামাই করে তো এর মজা আপনার চাখা হয়ে গেছে। পেরেশানি, হতাশ আর চিন্তা নিজের জন্যই কামাই করেছেন। এখন থেকে আল্লাহ তাআলার পথে হাঁটতে থাকুন, দেখবেন সব পেরেশানি দূর হয়ে যাবে।